বর্তমানে আমাদের অফারের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বসাকুল্য আলোচনা সাপেক্ষে যে অফার চলতেছে তা হলো যে কি মিলেনিয়ার অফার। মিলেনিয়ার অফারটা চলতেছে আমাদের ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন এবং বিএলডিসি ফ্যানের উপর।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস পাবেন।
Home service.
এগুলো হচ্ছে অটোমেটিক, এগুলো টপ লোডিং ওয়াশিং মেশিন। তো টপ লোডিংয়ের আমাদের অনেকগুলো মডেল আছে, যেমন এটা হচ্ছে 7 কেজি ক্যাপাসিটি, এটা হচ্ছে ড্রাম।
একটা ব্রেকার ইউজ করা হয়েছে, যেটা আপনি অফ থাকলে বাইক স্টার্ট করতে পারবেন না, এটা অন করে তারপর দেন বাইক স্টার্ট করতে হবে।
সম্পূর্ণ নতুন সংযোজন হয়েছে এই এসিসি ব্র্যান্ড এটা।
আচ্ছা, এটা স্পেশালিটি কি কি আছে?
এটার স্পেশালিটি হচ্ছে এটাতে ডিসপ্লে আছে, ডিসপ্লে আছে। এই ডিসপ্লেতে আপনি হচ্ছে এখানে আমাদের বিদ্যুৎ কত কাটে না কাটে সব দেখা যাবে। প্লাস হচ্ছে এখন আমাদের এখন একটা অফার চলতেছে, মিলিনিয়ার অফার। আপনি সর্বোচ্চ সর্বনিম্ন 200 টাকা থেকে সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ পাবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের এসিগুলো আপনি কিস্তিতে নিতে পারবেন।
টিভি নিয়ে তো এটা হচ্ছে সবচেয়ে আপডেট একটা টিভি আমাদের এবং সবচেয়ে খুবই প্রিমিয়াম একটা টিভি। তো এটাতে আপনি 3 GB RAM, 32 GB ROM, plus hands free voice control system আছে, ডলবি অডিও সাউন্ড সিস্টেম আছে, তার 4K ultra HD resolution. আর এটা প্রাইস ইঞ্চ হিসেবে আপনার এটা প্রাইসটা খুবই রিজনেবল।
এটাতে আপনি চাইলে যে কোনো ধরনের পাতিল বসাতে পারেন, তবে পাতিলের তলাটা একটু ফ্ল্যাট হলে রান্নাতে সুবিধা হয় এবং খুব তাড়াতাড়ি রান্না হয়।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা হচ্ছে 4090 টাকা।
আর ডিসকাউন্ট?
এটাতে আপনি যদি ক্যাশে নিতে চান তাহলে আমার এখান থেকে সরাসরি পেয়ে যাচ্ছেন 8% ডিসকাউন্ট, এবং যদি কার্ড বা বিকাশ পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ এরশাদ।
জি,
মোহাম্মদ এরশাদ আলী।
মোহাম্মদ এরশাদ আলী।
জি।
এই আপনি আজকে কি নিয়েছেন ওয়ালটন থেকে?
আজকে আমি একটা সিলিং ফ্যান নিয়েছি।
সিলিং ফ্যান নিয়েছেন। এটা কি কোনো অফার বা কোনো ডিসকাউন্ট কিছু পাইছেন?
হ্যাঁ, কিছু ডিসকাউন্ট আমি পাইছি, কার্ডে পেমেন্ট করছি তো।
আচ্ছা, এর আগে কোনো ওয়ালটনের কোনো প্রোডাক্ট ইউজ করছেন?
এর আগে আমি ফ্রিজ নিয়েছি, ফ্রিজের সার্ভিস ভালো পাইছি।
আচ্ছা,
আমার ভালো লাগছে
আজকে এই জন্য ফ্যানটা নিতে আসছেন?
জি।
যে গ্রাহক আছে, যে আপনার নামটা বলেন।
মোহাম্মদ আল মামুন।
আচ্ছা, এটা কি নিয়েছেন?
আমি একটা ব্লেন্ডার মেশিন নিয়েছি।
ব্লেন্ডার?
হ্যাঁ।
ওয়ালটনের আগে কোনো প্রোডাক্ট ইউজ করছেন?
হ্যাঁ, ওয়ালটন আমি আগে তিনটে ফ্যান নিয়েছিলাম, ওগুলো ভালো করছে, আবার আসছি এখানে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোকন মিয়া, Walton Plaza হালিশহরের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি। আমরা এখন আরও বৃহৎ পরিসরে নতুন স্থানে আমাদের অনেক প্রোডাক্টের এই ডিসপ্লে বৃদ্ধি করছি আপনাদের জন্য। আপনাদের সকলকে রমজানের শুভেচ্ছা এবং কি সবাইকে আমাদের শোরুম দেখার জন্য এবং কি পণ্য ক্রয় করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সবাইকে, Ctg Review থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। রমজান এবং ঈদকে সামনে রেখে ওয়ালটনের সমস্ত প্রোডাক্টের উপর কি কি অফার থাকছে আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। এটার লোকেশন হচ্ছে Walton Plaza, Halishahar, চট্টগ্রাম। বিস্তারিত স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল হোসেন। বর্তমানে আমি ওয়ালটনে ফিউচার ম্যানেজার হিসেবে হালিশহর প্লাজা চট্টগ্রামে কর্মরত আছি। আজ আমি আপনাদেরকে ওয়ালটনের কিছু অফার সংক্রান্ত বিষয় নিয়ে ছোট করে আলোচনা করব এবং ফ্রিজ সম্পর্কে বিশেষত আলোচনা করব। বর্তমানে আমাদের অফারের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বসাকুল্য আলোচনা সাপেক্ষে যে অফার চলতেছে তা হলো যে কি মিলেনিয়ার অফার। মিলেনিয়ার অফারটা চলতেছে আমাদের ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন এবং বিএলডিসি ফ্যানের উপর। এই মিলেনিয়ার অফারে থাকছে আপনি 10 লক্ষ টাকা পর্যন্ত প্রাইজ মানি জেতার সুযোগ। এটা কোম্পানি সর্বসাধারণের জন্য এটা উন্মুক্ত করে দিয়েছেন। এবং আমি সংক্ষেপে এখন আপনাদেরকে আমি আমাদের ফ্রিজ সম্পর্কে কিছুটা ধারণা দিব। আমাদের ফ্রিজের মধ্যে চার ধরনের হয়ে থাকে: ফ্রস্ট, নন ফ্রস্ট, বেভারেজ এবং ফ্রিজার। এখানের মধ্যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সামনে 660 লিটারের একটা ফ্রেঞ্চ ডোর রেফ্রিজারেটর দেখা যাচ্ছে। এটা বিদ্যুৎ সাশ্রয়ী এবং এটাও আপনাদের জন্য মিলেনিয়াল অফারের আওতায় থাকতেছে। এবং আমরা নিচে যে এই কম্পার্টমেন্টটা দেখতে পাচ্ছি, এই কম্পার্টমেন্টটাকে আপনি চাইলে সময়ের সাথে আপনি এটাকে ফ্রিজার থেকে নর্মালে আপনি কনভার্ট করতে পারবেন এবং আবার পুনরায় ফ্রিজারে রূপান্তর করতে পারবেন।
আচ্ছা, এখানে ডিপ কয়টা থাকতেছে আর নর্মাল কয়টা থাকতেছে?
বর্তমানে এখানের মধ্যে ফ্রিজের কম্পার্টমেন্ট হচ্ছে যে আমার এটা, এই দুইটা পোর্শন হচ্ছে যে আমার ফ্রিজার, আর এটা হচ্ছে যে এই পোর্শনটা হচ্ছে আমার নর্মাল।
আচ্ছা, ফ্রিজার উপরেটা নর্মাল।
জি,
আর ডোর হচ্ছে কয়টা টোটাল?
এটা চার দরজা। এটার মূল্য থাকছে 1,79,990 এবং কোম্পানির অফারের উপরে অনলাইন পেমেন্টের ক্ষেত্রে আপনার 10% পর্যন্ত পেমেন্টের এই সাশ্রয়ের সুবিধা রয়েছে।
মানে বিকাশ এবং ওই যে কার্ডের মাধ্যমে।
বিকাশ কার্ড, মাস্টার কার্ড, যে কোনো ধরনের কার্ডে 10% পর্যন্ত আপনার মূল্য হ্রাস রয়েছে।
আচ্ছা, আর মিলেনিয়াল অফার মধ্যে কী কী থাকতেছে? মানে এই
মিলেনিয়াল অফারের মধ্যে আপনার সর্বনিম্ন 200 টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত প্রাইজ মানি জেতার সুযোগ থাকতেছে।
200 টাকা থেকে শুরু।
ইয়েস। পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের 646 লিটার একটা ফ্রিজ দেখা যাচ্ছে, যার মূল্য আছে 1,52,900। এখানে সুন্দর একটা ওয়াটার ডিসপেন্সার দেখা যাচ্ছে এবং এটা খোলার পরে আমাদের এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, বাম পাশটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিজার এবং ডান পাশটা হচ্ছে নর্মাল। এবং আমাদের এই মডেলের সাথে তিনটা তিনটা ছয়টা বটল ফ্রি থাকতেছে। এবং এখানে ওয়াটার ডিসপেন্সারের জন্য এখানের মধ্যে আমরা ছোট একটা পানি রিফিল করার জন্য একটা অপশন রেখেছি।
আচ্ছা, এটা রিফিল করার জন্য।
ইয়েস।
এবং এছাড়া আমাদের
এটার বর্তমান প্রাইসটা বলেন।
এটার বর্তমান প্রাইস হচ্ছে যে কি 1,52,900।
আচ্ছা, এটার মধ্যে ডিসকাউন্ট কত থাকতেছে কার্ডে অথবা?
এটাও আমরা আমাদের সর্ব ধরনের প্রোডাক্টে আমরা 10% পর্যন্ত, 8% ক্যাশ মূল্যে 8% আমরা ডিসকাউন্ট দিচ্ছি এবং 10% অনলাইন পেমেন্টে বিকাশ, নগদ, কার্ড, আপনার ভিসা, মাস্টার, সর্ব ধরনের কার্ডে আমরা 10% পর্যন্ত দেওয়া হচ্ছে। এবং অনলাইনেও আপনারা আমাদের ফিচারগুলো দেখে আমাদের প্রোডাক্ট পছন্দ করে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারছেন। তাতে বিভিন্ন সময়ের সাথে বিভিন্ন ধরনের অফার সংযুক্ত থাকছে।
মানে রেটগুলো পরিবর্তন হয়ে
তখন ওইখানের মধ্যে অনলাইনের মধ্যে আপনার বিভিন্ন ধরনের সময়ের সাথে যে আপনার ডিসকাউন্ট থাকতেছে এবং বেশিরভাগ ক্ষেত্রে বর্তমানে যেটা প্রচলিত আছে 10% পর্যন্ত ডিসকাউন্টের সুযোগ রয়েছে। প্রবেশ করলে ওইখানে ই প্লাজায় প্রবেশ করার পর আপনার প্রথমে আগে আপনার কাঙ্ক্ষিত প্লাজা সিলেক্ট করলে ওই প্লাজার কোন কোন ধরনের স্টক আছে তা আপনি আপনার চোখের সামনে দেখতে পারবেন এবং ওইখান থেকে পছন্দ করে আপনি আপনার পছন্দ মতো তা সিলেক্ট করে আপনার অর্ডার প্লেস করতে পারবেন। এটা আপনি পাবেন, হোম ডেলিভারি পাবেন। এই আপনি যদি সিলেক্ট করেন home delivery, cash on delivery, এটা আপনি আপনার পছন্দ মতো আপনি ওইভাবে সিলেক্ট করে সেটা সাবমিট করবেন এবং তা সময়ের সাথে আপনার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, বর্তমানে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের 132 লিটারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
সর্বনিম্ন ছোট দেখেন, ছোট।
এটা হচ্ছে যে কি আপনার 27,690 টাকা। এটা দুই ডোরের মধ্যে, এটা হচ্ছে যে কি সর্বোচ্চ ছোট, সর্বনিম্ন ছোট,
এটা কয় লিটার বলছেন?
132 লিটার।
132 লিটার।
পরবর্তীতে ক্রমান্বয়ে আছে আমাদের 157, 184, এভাবে করে আমাদের 660 লিটার পর্যন্ত আমাদের ফ্রিজার রয়েছে।
আর এগুলা বর্তমান প্রাইসগুলো একটু।
এখানে 184 লিটার এটা দেখা যাচ্ছে, এটা 35,090 টাকা। 213 লিটার 37,990, 288 লিটার 35,390, 223 লিটার এদিকে আরেকটা আছে 39,290। এদিকে আমরা আরেকটা দেখতে পাচ্ছি 341 লিটার, যা কিনা 48,490।
আচ্ছা, আপনাদের তো এই যে সমস্ত ফ্রিজের মধ্যে কিন্তু 10% ডিসকাউন্ট আছে অ্যাভেলেবেল।
জি, এটা অনলাইন পেমেন্টে বিকাশ, নগদ। নামটা বলবেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির হোসেন, Walton Plaza হালিশহরে আপনাদেরকে স্বাগতম। আমাদের হচ্ছে 6টি 7টি এসি সিরিজ আছে। সর্বপ্রথম হচ্ছে আপনার ইনভার্না এটা, তারপরে হচ্ছে এভিএন, তারপরে হচ্ছে কোটেক, আর আমাদের ওয়ালটনের সম্পূর্ণ নতুন সংযোজন হয়েছে এই এসিসি ব্র্যান্ড এটা।
সামনেরটা, সামনে যে সাদাটা আছে এটা
আচ্ছা, এটা স্পেশালিটি কি কি আছে?
এটার স্পেশালিটি হচ্ছে এটাতে ডিসপ্লে আছে, একটা ডিসপ্লে আছে।
আমাদের ফ্যানে কোনো
এই ডিসপ্লেতে আপনি
হ্যাঁ,
ডিসকাউন্ট নাই রাইট now.
হচ্ছে এখানে আমাদের বিদ্যুৎ কত কাটে না কাটে সব দেখা যাবে।
আমি আপনাকে
ডিসপ্লের মধ্যে দেখা যাবে,
এই ডিসপ্লের মধ্যে দেখা যাবে আপনার কত ইউনিট বিদ্যুৎ খাইছে, প্লাস কত কত টাকা বিদ্যুৎ যাচ্ছে, এটা সহ এই ডিসপ্লেতে দেখা যায়।
ডিসপ্লের মধ্যে দেখা যাবে।
ওটা হচ্ছে, এটা হচ্ছে 2 টন, এটা তো 1.5 টন, এটাতে 1 টনও আছে দেওয়া যাবে।
আচ্ছা।
প্লাস এটা তো আরেকটা ভেরিয়েশন আছে, ওটা হচ্ছে 1 টনে এক্সট্রিম সেভার, একদম সম্পূর্ণ আপনার 70 থেকে 80% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী করবে।
আচ্ছা, এটা কতটুকু রুমে ক্যাপাসিটি করবে?
এটা হচ্ছে 1 টনও করবে 120 স্কোয়ার ফিট, 1.5 টনও করবে আপনার হচ্ছে 180 স্কোয়ার ফিট, আর 2 টনও করবে হচ্ছে আপনার 240 স্কোয়ার ফিট। যদি বেশি ভালো মানের বিদ্যুৎ কম কম খরচের জন্য চান তাহলে আপনারা এসিসিগুলো, এসিসি ব্র্যান্ডেরগুলো, আমাদের এসিসি ব্র্যান্ডের এসিগুলো দেখতে পারেন। না, ইনভার্টারটা হচ্ছে, এটা হচ্ছে ইনভার্টার 1 টন, এটা হচ্ছে এক্সট্রিম সেভারটা, যেটা হচ্ছে আপনার 80% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী করে।
হুম।
মূলত হচ্ছে এটার ওয়াটটা কম, মাত্র হচ্ছে আপনার 690 ওয়াট, যার কারণে বিদ্যুতের মানটা একদম কমায় ফেলায়, আপনাকে আরও ঠান্ডা প্রদান করে। এই এসিটা হচ্ছে এটা। তারপর আসছে আমার হচ্ছে কোটেক এই ব্র্যান্ডটা। এই কোটেক এই ব্র্যান্ডটা হচ্ছে মূলত হচ্ছে আপনার কমার্শিয়াল স্পেসের জন্য, যেমন হচ্ছে সাগরের পাড়ে যেগুলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, ওই এরিয়াতে এসিটা ব্যবহার করলে তখন আর এসির মধ্যে কোনো মরিচা আসবে না।
আচ্ছা।
কন্ডেন্সারের যে মরিচার ভাব হয় নর্মাল, সচরাচর নর্মাল এসিতে ওই মরিচার ভাবটা আসে, কিন্তু এই কোটেক ব্র্যান্ড, কোটেক সিরিজের মধ্যে ওই মরিচার ভাবটা আসবে না, যার কারণে এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সলিউশন বলে এটারে, এই কোটেক ব্র্যান্ডকে।
আচ্ছা। আচ্ছা, এগুলো প্রাইস সম্পর্কে একটু বলেন।
এটা প্রাইসটা হচ্ছে আপনার 58,900 টাকা। এটা হচ্ছে 1 টন, এটাতে 1.5 টনও দেওয়া যাবে, 2 টনও দেওয়া যাবে। আপনার রুমের স্পেস অনুযায়ী আপনি এটা নিতে পারবেন। আপনার রুম যদি 120 স্কোয়ার ফুট হয় তাহলে আপনি এটা 1 টন নিতে পারবেন, 1.5 টনও দেওয়া যাবে, 2 টনও দেওয়া যাবে। তারপর হচ্ছে আমাদের আছে হচ্ছে অ্যাভিয়ান সিরিজটা। অ্যাভিয়ান সিরিজটা হচ্ছে ইনভার্টার মতোই, সচরাচর ইনভার্টার মতোই 1.5 টন, 2 টন, 1 টন হয়। এটাতে 70% বিদ্যুৎ সাশ্রয়ী করে। প্লাস হচ্ছে এই, আর আমাদের সব এসিতে হচ্ছে একটা ফিচার আছে, এটা হচ্ছে প্লাজমা ফিচারটা, যেটা হচ্ছে রুমের দুর্গন্ধ থাকলে বা কোনো ইয়া থাকলে এগুলো হচ্ছে ও অটোশোষণ করে নিয়ে আপনাকে পরিশুদ্ধ বা শুদ্ধ বাতাস প্রদান করে, প্লাজমা ফিচারটা। তারপর হচ্ছে আমাদের এসিতে হচ্ছে বিভিন্ন ধরনের এখন অফার চলতেছে, যেমন হচ্ছে কার্ডে বা বিকাশে পে করলে আপনার 10% ডিসকাউন্ট আছে। প্লাস হচ্ছে এখন আমাদের এখন একটা অফার চলতেছে মিলেনিয়ার অফার, আপনি সর্বোচ্চ সর্বনিম্ন 200 টাকা থেকে সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ পাবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমাদের এসিগুলো আপনি কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিতে গেলে হচ্ছে আমাদের 2 টন এসিগুলোতে আপনি সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে নিতে পারবেন। 1.5 টনগুলো সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে নেওয়া যাবে, আর 1 টনগুলো আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। আমাদের আরও দুইটা সিরিজ আছে, একটা হচ্ছে ক্রিস্টাল লাইন সিরিজ আর একটা হচ্ছে ডায়মন্ড সিরিজ। ডায়মন্ড সিরিজটা হচ্ছে আমাদের হচ্ছে সবচেয়ে 1.5 টনের মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার 71,990 MRP আর কি। আপনি যদি ক্যাশে নেন তাহলে সেক্ষেত্রে আপনি এই 8% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
মানে এই প্রাইসের মধ্যে আরও 8% ডিসকাউন্ট পাবে।
এই প্রাইসের মধ্যে আরও 8% ডিসকাউন্ট পাবেন।
আর কার্ড অথবা বিকাশ
কার্ড বা বিকাশে দিলে তখন সেক্ষেত্রে তার 2% বাড়তে হয়ে 10% পর্যন্ত ডিসকাউন্ট করা যাবে সর্বোচ্চ।
10% হবে।
তাই এটা হচ্ছে একটু একটু দামি হচ্ছে আপনার হচ্ছে 73,490। এটা হচ্ছে আমাদের সেকেন্ড লোয়েস্ট প্রাইস এই এসিটা। এই এসিটাতে অনেক ফিচার আছে, অনেক ফিচারের মধ্যে সর্বপ্রথম ফিচার হচ্ছে প্লাজমা ফিচারটা। এটা তো হচ্ছে আপনি যেটা আমাদের হচ্ছে সব এসিতে আপনার ইনভার্টার যুক্ত যতগুলো এসি আছে সবগুলোতে 10 বছরের কম্প্রেসর গ্যারান্টি আছে।
এই তো অনেকগুলো ফাংশন দেখতেছি, বাকি কি কি আছে এটার মধ্যে?
এখানে
আর
এটার মধ্যে হচ্ছে আপনার প্রথম হচ্ছে আপনার হট অ্যান্ড কুল টেকনোলজি দেওয়া আছে। আপনি গরমকালে ঠান্ডা বাতাস পাবেন, শীতকালে আপনি চাইলে গরম বাতাস নিতে পারবেন।
মানে গরম হবে, মানে এই ঠান্ডা ঠান্ডা গরম দুইটাই একসাথে
এটা হচ্ছে দুটাই পাবে, হ্যাঁ। তারপর এটা হচ্ছে ব্লুটুথ কন্ট্রোল আছে, আপনি চাইলে মোবাইল থ্রু কানেক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা চালাইতে পারবেন, হ্যাঁ, কন্ট্রোল করতে পারবেন।
মানে কন্ট্রোল করতে পারবে।
তারপর হচ্ছে কনভার্টেবল টেকনোলজি, এটা একটা সুবিধা। এটা সুবিধা হচ্ছে আপনি ধরেন হচ্ছে ঘরের মধ্যে আপনার ঘর হচ্ছে 120 স্কোয়ার ফিটের, কিন্তু আপনি নিয়েছেন 1.5 টনের এসি, তখন চাইলে আপনি এটা কি কি করবেন, 1 টনের মধ্যে নিয়ে আসতে পারবেন। 1 টনে নিয়ে আসলে আপনার বিদ্যুৎ বাঁচবে, বিদ্যুৎ খরচ বাঁচবে, বাড়াতে পারবে, কমাইতে পারবে।
আচ্ছা, মানে রেঞ্জটা উনি বাড়াতে পারবে, কমাইতে পারবে,
এটা 1.5 টনের মধ্যে, 1.5 টনের মধ্যে নিচে করা যাবে কিন্তু উপরে করা যাবে না।
উপরে করা যাবে।
Mohammad Tauhidul Tauhid, Walton Plaza Halishahar শাখায় কর্মরত আছি এবং আজকে আমি কথা বলবো আমাদের কিছু হোম অ্যাপ্লায়েন্স নিয়ে। হোম অ্যাপ্লায়েন্স নিয়ে কথা বলবো, আপনাদের সাথে কিছু শেয়ার করবো আমাদের বিভিন্ন ধরনের অফার সম্পর্কে এবং এগুলোর ফিচার এবং কাজ সম্পর্কে, যেভাবে কি কাজগুলো করা যায়। যেমন প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের এইদিকে কিছু ব্লেন্ডার রয়েছে। ব্লেন্ডার দুই ধরনের ব্লেন্ডার আছে এবং এটা হচ্ছে আমাদের আপনার কী বলে, এটাতে হচ্ছে আপনি দুই ধরনের কাজ করতেন, ব্লেন্ডার এবং গ্রাইন্ডার দুইটা হিসেবে ব্যবহার করতে পারবেন। এটাতে আপনি তিনটা জার পেয়ে যাবেন, যার মধ্যে তিনটা জারের জন্য তিনটা আলাদা আলাদা কাজ রয়েছে। এবং আমি আপনাকে ব্লেন্ডার আমি একদম খুলে দেখাচ্ছি আপনাদেরকে ভালোভাবে, তাহলে বুঝতে পারবেন। এবং এটা হচ্ছে যে আমাদের তিনটা জারের মধ্যে হচ্ছে মিডিয়াম জারটা, যেটা হচ্ছে যে আপনার 1 লিটারের জার, এবং এর থেকে আপনি বড় একটা পাবেন যেটা হচ্ছে 1.5 লিটার এবং 250 ml একটা জার পাবেন। তিনটা হচ্ছে তিনটা আলাদা ধরনের কাজের জন্য। যেমন এই জারটা দিয়ে আপনি করতে পারবেন আপনার শুকনো যে কোনো আইটেম, যেমন চাল ডাল থেকে শুরু করে আপনি সব কিছুই করতে পারবেন শুকনো আইটেমগুলো,
মানে মশলা টাইপের আইটেমগুলো,
যেগুলো চাল করতে পারেন, ডাল করতে পারেন, মানে শুকনো হলুদ পর্যন্ত এগুলো করতে পারবেন। এবং আরও যেটা হচ্ছে 1 লিটারের জার, ওটা দিয়ে আপনি করতে পারতেছেন হচ্ছে জুসের জন্য, জুস যেটাকে বলা হচ্ছে জুস জার। এবং ছোটো একটা আছে যেটাতে আপনি চাটনি জাতীয় মশলাগুলো করতে পারবেন, যেমন চাটনি, মরিচ ব্লেন্ড করা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ব্লেন্ড করতে পারবেন। এবং এদিকে আছে আমাদের হচ্ছে জুস ব্লেন্ডার বলে, যেটাতে আপনি তিনটা জার পাবেন।
জুসার।
তিনটার মধ্যে একটা হচ্ছে বড় জার, দেখতেই পাচ্ছেন আপনারা বড়টা, আর এই ছোটো পাবেন দুটা। এই ছোটো দুইটাতে আপনি শুধুমাত্র চাটনি এবং মশলা জাতীয় আইটেমগুলো করার জন্য, আর বড়টা হচ্ছে আপনার মাত্র জুসের জন্য, জুস করতে পারবেন।
আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা?
এটার বর্তমান প্রাইসটা হচ্ছে যে আপনার 2690 টাকা। এবং সরি, আপনাদেরকে আমি এটার প্রাইসটা শেয়ার করতে ভুলে গেছিলাম। এটা আমাদের 5টা 6টা মডেলের আছে, যেটার মধ্যে সবচেয়ে ভালো মডেলটা হচ্ছে আমার এটার মধ্যেও পাচ্ছেন, এবং এটাই আমার হচ্ছে 750 ওয়াটের। এটার প্রাইস হচ্ছে 5490 টাকা। এবং এই পাশে একটা দেখতে পাচ্ছেন, এটাও 750 ওয়াট, কিন্তু এটার প্রাইস হচ্ছে 5090 টাকা।
এবং আমাদের এদিকে দেখতে পাচ্ছেন এরপরে আছে আমাদের ইন্ডাকশন, যেটাতে আমাদের এটা হচ্ছে ইন্ডাকশন ইনফ্রারেড কুকার। এটাতে আপনি চাইলে যে কোনো ধরনের পাতিল বসাতে পারেন, তবে পাতিলের তলাটা একটু ফ্ল্যাট হলে রান্নাতে সুবিধা হয় এবং খুব তাড়াতাড়ি রান্না হয়।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটা প্রাইসটা হচ্ছে 4090 টাকা।
আর ডিসকাউন্ট?
এটাতে আপনি যদি ক্যাশে নিতে চান তাহলে আমার এখান থেকে সরাসরি পেয়ে যাচ্ছেন 8% ডিসকাউন্ট, এবং যদি কার্ড বা বিকাশ পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
জি। এবং এদিকে আছে আমার ইন্ডাকশন কুকার। ইন্ডাকশনের মধ্যে আবার দুইটা মডেল দেওয়া আছে। এই দুইটার মধ্যে আপনি দুইটা একই ধরনের কাজ করে, বাট দুইটার মধ্যে হচ্ছে দুই ধরনের আপনি পাতিল বসাতে পারবেন। দুই ধরনের পাতিল বলতে একটা হচ্ছে ছোটো বড়।
আচ্ছা, এই আপনাদের এই চুলাগুলো, ইলেকট্রিক চুলাগুলোর জন্য তো মনে হয় আলাদা পাতিল কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে এটাই আপনাকে আমি এখন শেয়ার করবো, এটাই মানে কোন পাতিলটাতে।
হ্যাঁ,
যেমন এটাতে হচ্ছে আপনার আলাদা পাতিল লাগবে, যেমন ইন্ডাকশন বেস পাতিল লাগবে শুধুমাত্র।
আচ্ছা, ও এই পাতিলগুলো কি আপনাদের কাছে পাওয়া যাবে নাকি বাইরে থেকে নিতে হবে?
না, আমাদের কাছেও পাবেন এবং বাইরে থেকেও নিতে পারবেন। এটা আপনি যে কোনো কুকারিজের দোকানে গেলেও পাবেন।
আচ্ছা,
আমাদের ওয়ালটনের সেমি অটো ওয়াশিং মেশিন বলে এটাকে। এগুলো অটোমেটিক না, এগুলো সেমি অটো বলে। তো এটা হচ্ছে ড্রাম দুইটা, এটাতে হচ্ছে এক সাইডে, এই সাইডে হচ্ছে ওয়াশ হবে এবং এটা হচ্ছে শুকাবে, শুকানোর জন্য আলাদা ড্রাম, দুইটা আলাদা আলাদা।
এটা শুকানোর জন্য।
জি জি, এটা শুকানোর জন্য। এটা হচ্ছে এখানে হচ্ছে প্রোগ্রামগুলো দেওয়া আছে, এখানে টাইমার, ওয়াশ প্রোগ্রাম, তারপর ড্রেন প্রোগ্রাম, স্পিন টাইমার এগুলো দেওয়া আছে। এটা ক্যাপাসিটি হচ্ছে 9 কেজি।
আচ্ছা, 9 কেজি।
9 কেজি।
এটার
এটাতেও আপনার হচ্ছে 5 বছর মোটর ওয়ারেন্টি পাবেন আর 1 বছর হচ্ছে স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং ইনস্টলেশন ফ্রি।
আচ্ছা, 10% ডিসকাউন্ট, সাথে ওই যে মিলেনিয়াম।
হ্যাঁ, সাথে হচ্ছে এখান থেকে ক্যাশে নিলে 10% ডিসকাউন্ট পাবেন কার্ড বা বিকাশ পেমেন্টের উপরে। এছাড়া আছে আমাদের মিলিয়নিয়ার অফার আছে, সর্বনিম্ন 200 টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত।
হ্যাঁ, মিলেনিয়ার অফার। এটা বর্তমান প্রাইসটা কত?
এটা বর্তমান প্রাইস হচ্ছে 19,200 টাকা, ফ্রি ইনস্টলেশন পাবেন। পরে আমাদের এই একটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে ক্যাপাসিটি 10 কেজি, 10 কেজি ক্যাপাসিটি। এটা হচ্ছে ওয়াশ হবে এখানে, আর হচ্ছে এখানে হচ্ছে স্পেন হবে, মানে শুকাবে এই সাইডটা। এখানে হচ্ছে প্রোগ্রামগুলো দেওয়া আছে, wash timer, wash program, drain program এবং স্পেন টাইমার দেওয়া আছে। এটাতেও হচ্ছে 5 বছরের মোটর ওয়ারেন্টি আছে, 1 বছর হচ্ছে পার্সেল ওয়ারেন্টি আছে এবং ইনস্টলেশন ফ্রি। ক্যাশে নিলে বিকাশ বা কার্ড পেমেন্টের উপরে 10% ডিসকাউন্ট আছে এবং মিলিয়নিয়ার অফার আছে 200 টাকা থেকে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আনোয়ার খান মডার্ন প্লাজা, এটা হচ্ছে হালিশহর কে ব্লক, 6 নম্বর গেটের পাশে, ব্যাংকের পাশে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস পাবেন।
Home service.
Home service. এগুলো হচ্ছে অটোমেটিক, এগুলো টপ লোডিং ওয়াশিং মেশিন। তো টপ লোডিংয়ের আমাদের অনেকগুলো মডেল আছে, যেমন এটা হচ্ছে 7 কেজি ক্যাপাসিটির, এটা হচ্ছে ড্রাম।
অটোমেটিক বলতে এটার অন্যদের থেকে আলাদা কি কি আছে?
এটাতে হচ্ছে এগুলো ফ্রন্ট লোডিং, তো ফ্রন্ট লোডিংয়ের পরে হচ্ছে টপ লোডিং। তো টপ লোডিংয়েও প্রায় 80% মতো শুকায় ওয়াশ করার পরে ফুললি অটোমেটিক হয়। এবং এগুলোতে ওয়ারেন্টি হচ্ছে 5 বছরের মোটর ওয়ারেন্টি, 1 বছর হচ্ছে পার্টস ওয়ারেন্টি পাবে। আর এই ATG 70 এই মডেলটা হচ্ছে 30,900 টাকা,
30,900।
30,900।
আচ্ছা, এগুলো বিদ্যুৎ কেমন আসতে পারে? মানে
এগুলো যদি দৈনিক একবার করে ওয়াশ করে একজন গ্রাহক, সেক্ষেত্রে এক মাসে মানে 30 দিনে 250 থেকে সর্বোচ্চ
মানে 30 দিন যদি কন্টিনিউ ইউজ করে
কন্টিনিউ দৈনিক যদি একবার ওয়াশ করে সেক্ষেত্রে 250 থেকে 300 টাকা সর্বোচ্চ আসতে পারে।
250 থেকে 300 টাকা।
এটা হচ্ছে 8 কেজি ATG 80 মডেলের, 8 কেজি ধারণ ক্ষমতা আছে। এটাতে 80% শুকাবে। এটা হচ্ছে ডিটারজেন্ট বক্স আছে এখানে, প্রত্যেকটা মডেলেই ডিটারজেন্ট বক্স পাবেন। এবং হচ্ছে হাইড্রোলিক ডোর, এটা নিচে নামবে।
আচ্ছা, অটোমেটিক এটা।
এটাতেও হচ্ছে 5 বছরের মোটর ওয়ারেন্টি আছে এবং 1 বছর পার্টস ওয়ারেন্টি, এবং ইনস্টলেশন সব ওয়াশিং মেশিনে একই ফ্রি ইনস্টলেশন, এবং যে কোনো সমস্যা হলে হোম সার্ভিস পাবেন। এটা হচ্ছে ATB 80, এটাতেও একই ওয়ারেন্টি পাবেন কাস্টমাররা, 5 বছরের মোটর ওয়ারেন্টি পাবেন, 1 বছর হচ্ছে স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি।
বর্তমান প্রাইসটা?
এটা প্রাইস হচ্ছে 35,900 টাকা বর্তমান প্রাইস। ওয়ালটনের ATB 90 মডেলের একটি ওয়াশিং মেশিন, এটা 9 কেজি ক্যাপাসিটি, 9 কেজি ক্যাপাসিটির। এটাতেও এই যে ডিটারজেন্ট বক্স আছে, এখানে ডিটারজেন্ট লিকুইড বা পাউডার যে কোনোটাই দিতে পারবে কাস্টমার।
আসসালামু আলাইকুম, আমি আরিফ ইশতিয়াক, Walton Plaza Halishahar ব্রাঞ্চে কর্মরত আছি। আমাদের ওয়ালটন প্লাজা হালিশহর ব্রাঞ্চের লোকেশন হচ্ছে কে ব্লক 6 নম্বর রোডের মাথায়, সিটি ব্যাংকের পাশে, আনোয়ার খান মডার্ন প্লাজার দ্বিতীয় তলায়। আমাদের ওয়ালটন কোম্পানি বর্তমানে তিনটা ভেরিয়েন্টের ই বাইক ম্যানুফ্যাকচার করতেছে। একটা হচ্ছে আপনার 23 এম্পিয়ারের সাইকেল টাইপ এবং দুটো হচ্ছে স্কুটি টাইপ, যেটা হচ্ছে আপনার একটা হচ্ছে 26 এম্পিয়ার এবং একটা হচ্ছে 38 এম্পিয়ার। বর্তমানে আমার কাছে 26 এম্পিয়ারের টাকিয়ন 1.0টা অ্যাভেলেবেল আছে, যেটার ফিচার এবং বিশেষ কিছু টাকিয়ন রিও 1.0, যেটার সুবিধা এবং ফিচার সম্পর্কে আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করব। আমাদের এই বাইকটা হচ্ছে 26 এম্পিয়ারের, যেটা হচ্ছে 72 ভোল্টের। আমার এই বাইকের 50 কিলোমিটার পার আওয়ার। আমার এটা চার্জ হতে 6 থেকে 8 ঘন্টা সময় লাগবে এবং এক চার্জে আমার এই বাইকটা 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত যাবে। এবং আমার এর উপরে যেটা 38 এম্পিয়ার আছে সেটা হচ্ছে যে এক চার্জে 6 থেকে 7 ঘন্টাই চার্জ লাগে। 6 থেকে 7 ঘন্টা চার্জে আমার 26 এম্পিয়ারের এই বাইকটাতে পেছনে এবং সামনে দুটাই টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে এবং আমাদের হচ্ছে যে দুটাতেই ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। এবং এটার চার্জিং টাইম হচ্ছে 6 থেকে 8 ঘন্টা এবং এক চার্জে আপনি 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। আমার এটা যেটা ডিসপ্লে আছে সেটা হচ্ছে এলসিডি ডিসপ্লে এবং আমার বর্তমানে এটার প্রাইস হচ্ছে 1,37,500 এবং আপনি এখানে 2 বছরের পার্টস ওয়ারেন্টি পাবেন বিআরটি অনুমোদিত, যেটা আপনি সরকারিভাবে নাম্বার প্লেট করতে পারবেন। এবং এটা 1,37,500-তে ক্যাশে নিতে পারবেন এবং এটা কিস্তির সুবিধাও আছে। এক বছরে আপনি কিস্তির সুবিধাও টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই করে টার্মস অ্যান্ড কন্ডিশনের মাধ্যমে এক বছরের কিস্তির সুবিধাও পাবেন।
আচ্ছা, এটা ডিসকাউন্ট ব্যাপার বলেন তো, কেউ যদি পুরো টাকা দিয়ে মানে ক্যাশ টাকা দিয়ে নিতে চায় তাহলে কত পার্সেন্ট ডিসকাউন্ট, মানে কত টাকা পড়বে?
এবং এটা এটা পার্সেন্ট? এটা আপাতত যদি আপনি ক্যাশে নিতে চান সেক্ষেত্রে আমরা কাস্টমারের সম্মান রক্ষার্থে কম কিছুটা সামান্য অনার করব, ঠিক আছে। আর আমার এটা ম্যাক্সিমাম লোডিং হচ্ছে 180 কেজি পর্যন্ত আপনি এটাতে বহন করতে পারবেন।
আমি মোহাম্মদ সাকিব হোসেন, ওয়ালটন প্লাজা হালিশহর শাখায় কর্মরত আছি। আর আমি প্রথমেই শুরু করতেছি আমাদের 65 ইঞ্চি একটা গুগল টিভি নিয়ে।
Address, address,
তো এটা হচ্ছে সবচেয়ে আপডেট একটা টিভি আমাদের এবং সবচেয়ে খুবই প্রিমিয়াম একটা টিভি। তো এটাতে আপনি 3 GB RAM, 32 GB ROM, plus hands free voice control system আছে, ডলবি অডিও সাউন্ড সিস্টেম আছে, তার 4K ultra HD resolution.
resolution, resolution জিজ্ঞেস কর, রেজুলেশন কত?
আর এটা প্রাইস ইঞ্চি হিসেবে আপনার এটা প্রাইসটা খুবই রিজনেবল, 1,13,500 টাকা।
না
আর যদি আপনি ক্যাশে পেমেন্ট করেন তাহলে আপনি 8% ডিসকাউন্ট পাবেন। যদি আপনি কার্ড বা বিকাশ পেমেন্ট করেন কিংবা নগদ পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা কিস্তি নিতে পারবে।
আর এটা আবার কিস্তির সুবিধাও আছে, আপনি যদি কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে আপনি হায়ার ক্যাশ প্রাইস আপনি 1 বছরের কিস্তিতে নিতে পারবেন। তারপরে আমি আরেকটা টিভি দেখাচ্ছি, আমাদের 55 ইঞ্চি একটা টিভি। তারপর আছে আমাদের একটা 55 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি, এটাও 4K ultra HD resolution. এটা আবার সার্ভিস ওয়ারেন্টি আছে 5 বছরের প্যানেল ওয়ারেন্টি এবং পার্টস ওয়ারেন্টি 3 বছরের আর সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের। আর এটার রেজলিউশন খুবই ভালো, plus sound quality Dolby audio sound system use করা হয়েছে এটাতে। তারপর একটা দেখাচ্ছি আমি আমাদের 43 ইঞ্চি গুগল টিভি। তো এটা 55, এটা হচ্ছে আপনার 3 জিবি র্যাম এবং 32 জিবি রোম ইউজ করা হয়েছে, সাথে Dolby audio sound system use করা হয়েছে, সাথে 4K ultra HD resolution আছে।
পিওর যেই কোয়ালিটিটা, ভিডিও কোয়ালিটি আপনি ওইটা দেখতে পারবেন। সাথে হচ্ছে ক্রোমকাস্ট আছে, অ্যামাজন প্রাইম ভিডিও, নেটফ্লিক্স, এই সকল ধরনের অ্যাপস আপনি এটাতে সাপোর্ট করবে, আপনি ইউজ করতে পারবেন। সাথে এটা হচ্ছে আমাদের 43 ইঞ্চের মধ্যে একটা গুগল টিভি, এটা 43 মধ্যে সবচেয়ে আপডেটেড। এটা আপনার 4K ultra HD resolution, এটা 2 GB RAM, 32 GB ROM. সাথে এটা আপনি কিস্তির সুবিধা আছে, আপনি 9 মাসের কিস্তিতে এটা নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 50,990। যদি আপনি ক্যাশে নেন সেক্ষেত্রে এটা তো হোলসেল অফার চলতেছে, এটার প্রাইস হচ্ছে তখন আপনার 46,900 টাকা। আর যদি আপনি হায়ার ক্যাশ প্রাইসে নেন 9 মাসের কিস্তিতে, সেক্ষেত্রে এটার প্রাইস আসবে 51,055 টাকা। 45 ইঞ্চির মধ্যে আমাদের অ্যান্ড্রয়েড টিভি, এটা ফুল এইচডি রেজলিউশন। এটা আমাদের হোলসেলের একটা প্রোডাক্ট, একটা টিভি। এটা আপনার এমআরপি হচ্ছে 43,990। যদি আপনি ক্যাশে নেন সেক্ষেত্রে হোলসেল অফার প্রাইস হচ্ছে 39,990 টাকা। আর যদি আপনি কিস্তিতে নেন সেক্ষেত্রে এটা আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। এটার প্রাইস আসবে 43,237 টাকা। ভয়েস কন্ট্রোল সিস্টেম আছে, আপনি রিমোটের সাহায্যে আপনি এটা ভয়েস কন্ট্রোল সিস্টেমটা আপনি কমেন্ট করবেন, এটা শুনবে, এটা আপনার কমেন্ট দ্বারা এটা পরিচালিত হবে। আর হ্যাঁ, এটা আপনি এখানে একটা ভয়েস গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, এই বাটনের মাধ্যমে এটা আপনার কাজ করবে।
মানে কে মুখ দিয়ে?
তারপরে আরেকটা আছে আমাদের 43 ইঞ্চির মধ্যে সবচেয়ে আপডেটেড একটা টিভি, গুগল টিভি। এটা হচ্ছে গুগল প্লাস গেমিং টিভি। এটার রিফ্রেশ রেটটা হচ্ছে সবচেয়ে বেশি 120 hertz, plus anti glare screen আছে, 3 GB RAM, 32 GB ROM আছে। এটা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, এটাতে Dolby audio sound system use করা হয়েছে, যার কারণে আপনি একবার প্রকৃত স্বচ্ছ ক্লিয়ার সাউন্ড আপনি শুনতে পারবেন। আর অ্যামাজন প্রাইম ভিডিও, নেটফ্লিক্সের মতো অ্যাপসগুলো আছে, আপনি ওইগুলো দেখতে পারবেন। আর এটা 4K ultra HD resolution. তারপরে আমি আসি 32 ইঞ্চিগুলোর মধ্যে। 32 ইঞ্চিগুলোর মধ্যে আমার এটা আছে একটা হসেলের টিভি, এটা গুগল টিভি। এটার এমআরপি হচ্ছে 28,990 টাকা, আর এটার অফার প্রাইস হচ্ছে 25,490। এটা আপনি কিস্তিতে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার হায়ার ক্যাশ প্রাইস 6 মাসের জন্য আসবে 27,560 টাকা।
আচ্ছা, আপনাদের সমস্ত টিভির মধ্যে কি মিলিনিয়ার অফারটা আছে?
হ্যাঁ, আমাদের মিলেনিয়ার অফারটা আছে প্রত্যেকটা টিভিতেই।
এটার সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে আপনার সর্বনিম্ন আপনি 100-200 টাকা থেকে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পাওয়ার একটা চান্স আছে। তো অলরেডি আমাদের একজন পাইছে, তো আশা করি আমাদের কোনো ক্রেতা আমাদের এখান থেকে এই অফারটা পাবে, সে আশা পারি। গুগল টিভি 32 ইঞ্চির মধ্যে আমার সবচেয়ে আপডেট হচ্ছে এটা W32S3G, এই মডেলটা। এটার সাথে আপনার S3 আর ইজির মডেলের সাথে পার্থক্য হচ্ছে এটাতে আপনার IPS LED panel display করা হয়েছে, যার কারণে আপনি স্বচ্ছ ক্লিয়ার ভিডিও কোয়ালিটিটা আপনি দেখতে পারবেন। এবং এটা তো আবার নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম ভিডিও এবং Dolby audio sound system use করা হয়েছে। সাথে এটাতে আবার 2 বিটস অডিও আছে, তো আপনার যে প্রত্যেকটা বিটসই আপনি একবার সত্যিকার যে বিটসগুলো আপনি ওইগুলো আপনি অনুভব করতে পারবেন, শুনতে পারবেন।
মানে ওটার কাজ কি?
আর এটা 1.5 জিবি র্যাম এবং 8 জিবি রোম আছে। তারপর আছে 40 ইঞ্চির আমাদের একটা বেসিক টিভি আছে, তো ওইটা দিয়ে আপনি শুধু ডিশের সাহায্যে আপনি এটা দেখতে পারবেন, সাথে HDMI কেবল দিয়ে এটা কানেকশন দিয়ে চালাতে পারবেন। আর আমাদের আরেকটা আছে আপনার ওইটা নিচে আসে, এটা চলতেছে, এটা আপাতত অফ। এটা হচ্ছে আপনাদের কোয়ালিটি স্মার্ট টিভি, 32 ইঞ্চি কোয়ালিটি স্মার্ট টিভি।
এটা আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে এটা আপনি চালাতে পারবেন, সেক্ষেত্রে ইউটিউব চলবে। তারপরে কিছু বিল্ট ইন অ্যাপস আছে, যেমন চরকি, বঙ্গ, বায়োস্কোপ, ওই অ্যাপসগুলো আপনি চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোকন মিয়া, Walton Plaza হালিশহরের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছি। আমরা এখন আরও বৃহৎ পরিসরে নতুন স্থানে আমাদের অনেক প্রোডাক্টের এই ডিসপ্লে বৃদ্ধি করছি আপনাদের জন্য। আপনাদের সকলকে রমজানের শুভেচ্ছা এবং কি সবাইকে আমাদের শোরুম দেখার জন্য এবং কি পণ্য ক্রয় করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।